যখন সবাই জানতে পারলো আমি বাসায় আসছি, তো সবাই আমার জন্য কিছু না কিছু আসার সময় হাতে করে নিয়ে আসে। এই বেলটা কোথায় একটা পড়ছে, আমার জন্য হাতে করে নিয়ে আসছে। সেইটা সুন্দর করে ধনিয়া পাতা, কাঁচামরিচ এসব দিয়ে মাখাইছে, মাখায় তারপরে খেলাম। আমার না আজকে মনে হচ্ছে আমি ছোটোবেলার একটা গল্প মনে পড়ছে। আমি একটু আগে বসে বসে হাসতেছিলাম যে আমি ভাবছি গল্পটা সবার সাথে আমি শেয়ার করি। তো আমার বাবা আমাকে ছোটোবেলাতে অনেক আদর করতো, এখনও করে আলহামদুলিল্লাহ। আবার তখন ছোটো থাকলে তখন তো বাচ্চা কাচ্চা একটু বেশি আদর পায়। আমি আমার বাবাকে ছাড়া ঘুমাতে পারতাম না। আমি বেশ বড় বয়স পর্যন্ত আমার বাবার সাথেই আমি ঘুমাইছি। আচ্ছা, সবাই আমাকে জিজ্ঞেস করতে পারে গল্প করার আগে যে এইটা জিনিসটা কি, অনেকেই জানে না। এটা হচ্ছে খুলনার এদিকে এটাকে বলে শিয়াই পিঠা। এটা মাংস দিয়ে খায় সেদ্ধ করে। তো আটা ফার্স্টে বানায় নিয়ে চালের আটা দিয়ে, আর এরকম একটা মেশিন থাকে, মেশিনটা দিয়ে সুন্দর করে ঘোরায়। এটা দিয়ে চাইলে নুডলস বানানো যায়, সেমাই বানানো যায়। সো আমি ভাবলাম যে সবার সাথে আমি একটা খুলনার একটা ঐতিহ্যবাহী খাবার শেয়ার করি। এটা কিন্তু একটা আসলেই খুলনার ঐতিহ্যবাহী খাবার। তো এখন আমি গল্পে চলে যাই। সেটা হচ্ছে আমার তখন বয়স আমি বলবো পাঁচ ছয় বছর হবে তখনকার গল্প এটা। সো আমি একদিন গেলাম হচ্ছে, ও আমাকে আমার বাসার সামনে পাড়া প্রতিবেশী থাকে না, খুব ক্লোজ, যাদের সাথে সারাদিন মানে ওঠা বসা এরকম। সো তারা আমাকে তারা আমাকে বললো কি, একটা আপু ছিল, ওর বাসায় কেউ ওদিনকে থাকবে না, ওর বাবা মা। তো আমাকে বললো, আপুটা বেশ বড়, আমাকে বললো কি তুমি আজকে আমার সাথে রাতে ঘুমাবা? আমি তো খুব খুশি, কারণ ওনার কিছু করতে পারলে আমি খুব খুশি হব, সেটার একটাই মাত্র কারণ উনি আমাকে সব সময় আমার পুতুলের জন্য কাপড় চোপড় দিত, পুতুলের শাড়ি, পুতুলের জন্য সুন্দর করে আমাকে ড্রেস বানায় দিত। আমার যে বারবি ডল থাকে না, ওই টাইপের ডলগুলো ছিল, সো ওগুলোর জন্য আমাকে সবসময় ড্রেস বানায় দিত। সো আমি তার জন্য কিছু করতে পারলে অবশ্যই খুশি হব। তো আমি বললাম ঠিক আছে, আজকে রাতে আমি ঘুমাবো। তারপরে কি হলো, আমি রাতের বেলা তার কাছে সন্ধ্যার দিকে চলে গেলাম, আমাকে নিয়ে গেলো এসে, বাসার সামনেই তো, তাও আমাকে এসে নিয়ে গেছে আমার মার কাছে বলে। তারপরে আমি কি করলাম, আমি আমার কতক্ষণ পরে আমার আর ভাল লাগতেছে না, আমি ঘুরঘুর করতেছি ওনার বাসায় যেয়ে। আমি বললাম আপু আমি একটা কথা বলি? বলে হ্যাঁ বলো। আমি তো ঘুমাইতে আসছি, কিন্তু আমার না, আমি আমার কোল বালিশ ছাড়া কিন্তু ঘুমাইতে পারি না। বলি যে কোল বালিশটা নিয়ে আসি একটু। আপু বলে আচ্ছা চলো নিয়ে আসি। আপু আমাকে সুন্দর করে নিয়ে আসছে, কোল বালিশটা নিলাম আমি। তারপর ওনার বাসায় গেলাম। আবার কিছুক্ষণ পরে আমার আবার মনে হলো আমার ভাল লাগতেছে না। তো আমি বললাম যে আপু আমার আসলে আমি তো আমার পুতুলটা ছাড়া ঘুমাইতে পারি না, আমি আমার পুতুলটা নিয়ে আসি। আর আমার একটা ডল ছিল অনেক বড়, ওইটা আমার পাশে থাকতো, আমার পাশে একটা কোলবালিশ থাকতো, তার পাশে আমার বাবা। তো আমি তো ওদের ছাড়া ঘুমাতে পারি না। তা আপু বললো আচ্ছা ঠিক আছে চলো তোমার কোলবালিশটা নিয়ে আসি। আমার কোলবালিশটা নিয়ে আসলাম সুন্দর করে। তারপরে আবার কিছুক্ষণ ঘুরঘুর করতেছে, বলে এবার তোমার কি লাগবে? বলে আমি তো আমার বাবা ছাড়া ঘুমাইতে পারি না, তো আমার বাবাকে নিয়ে আসি। এই কথা বলার পরে আপু হাসতে হাসতে বলে ঠিক আছে তোমার বাবাকে আনা লাগবে না, তুমি চলে যাও, তুমি তোমার বাবার সাথে যেয়ে ঘুমাও, আমি আজকে রাতে একা ঘুমাই। তা আমার এখনও মনে আছে আমার আমি আমার বাবাকে ছাড়া একদমই ঘুমাতে পারতাম না। আমি ওই যে বলে না যে বাবার প্রিন্সেস, সো আমি এরকম ছিলাম। আমাকে অনেক, আমার বাবা আমাকে অনেক সারপ্রাইজ দিতে পছন্দ করতো। তো আমার আমার কিছু চাওয়ার আগেই জিনিসটা আমার হাজির হয়ে যেত, ব্যাপারটা এরকম ছিল। আর আমি আমার বাবা বলতে মানে আমার যদি দুনিয়াতে এরকম হয় যে আমি কাউকে সব থেকে বেশি ভালোবাসি, সেটা হচ্ছে আমার বাবা, আমার মা, এটা সত্যি কথা। তো আগে আমি সবসময় বলতাম যে না ঠিক আছে আমার বাবা আমাকে বেশি ভালোবাসে, মা বাসে না, বাট না, অ্যাবসলিউটলি not. আমার মা আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমার মায়ের সাথে আমার বন্ডিংটা ইদানিং অনেক বেশি ভালো মাশাআল্লাহ দিলে। সো আমি আমি এরকম আমি আমি জানি না আমার এই গল্পটা আছে কেন জানি না, গল্প না এটা সত্যি একটা ঘটনা, যাই হোক আমার কেন জানি মনে পড়ছে। মানুষ যত বড় হয় তত আসলে জিনিসগুলো হারায় যায়।